বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে ঘুরছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। বলেন মাটির ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লৌরি সাথী বানাইয়া বানাইয়া। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসে তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফলো চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।
সম্মানিত উপস্থিতি, আপনারা আজকের মাহফিলে খুশি? আগামী বছর মাহফিলটা হোক, সবাই চান? চাইলে তো সবাই যেমনি উপস্থিত হয়েছেন এমনি সবার জায়গা থেকে একটু হেল্প করতে হবে। আগামী বছর বলবো আমার চাইতে একজন ভালো বক্তা যেন দাওয়াত দেয়। আপনারা সবাই সহযোগিতা করতে হবে। রাজি আছে? ওমা, ওরা রাজির কথা কনি দি একটু।